নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, আপনারা দেখছেন মিস্টার বিপি টেক পয়েন্ট। আজকের ভিডিওতে আমি দেখাবো দুয়ারে সরকার ক্যাম্প কোথায় হচ্ছে, এই যে যুবসাথী প্রকল্পর যে রেজিস্ট্রেশন ক্যাম্প কোথায় হচ্ছে, ঠিক আছে, কিভাবে চেক করবেন আপনার এলাকার ক্যাম্প লোকেশন, তারিখ, সময় সব কিছুই মোবাইল থেকে খুব সহজেই কিভাবে বের করবেন। প্রথমে আপনার মোবাইলে গুগল ওপেন করুন। এখন সার্চ করুন APAS government.West Bengal। এখন স্ক্রল করুন, এখানে দেখতে পাচ্ছেন Government of West Bengal log in portal। এই যে ওয়েবসাইটটা, এইটাই ক্লিক করুন। এরপরে স্ক্রল করুন, এইখানটায় সবার নিচে দেখতে পাবেন ব্যাক টু ল্যান্ডিং পেজ, এই যে এইখানটায় ক্লিক করুন। এইখানটায় ক্লিক করার পর এখানটায় একটু স্ক্রল করে নিচে দেখতে পাবে ফাইন্ড your camp, ঠিক আছে, এইখানটায় ক্লিক করুন। এরপরে দেখতে পাচ্ছেন আপনার ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, ব্লক চুজ করতে হবে, এরিয়া চুজ করতে হবে, ঠিক আছে। এইগুলো চুজ করলেই আপনার যে এরিয়ার মধ্যে ক্যাম্প হবে ওগুলো পুরো লিস্ট বেরিয়ে আসবে, ঠিক আছে। এখন আমি পশ্চিম মেদিনীপুর থেকে দেখব। তো দেখতে পাচ্ছ পশ্চিম মেদিনীপুর চুজ করেছি। এরপরে ব্লক চুজ করব, নারায়ণগড় ব্লক, আমাদের নারায়ণগড় চুজ করব। এরপর দেখতে পাচ্ছ নিচে দেখতে পাচ্ছ পুরো লিস্ট দিয়ে দিয়েছে, কোথায় কোথায় হবে, কোন জায়গায় হবে, কত তারিখে হবে, সব দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, আর বেল আইকনটা অল করে দিও এর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, ঠিক আছে। Thank you.